আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা কত তারিখ শুরু হবে, তো এই বিষয়টি অনেকে জানতে চেয়েছো, যে জন্য হচ্ছে ভিডিওটি তৈরি করা। তো দেখো, আমি যে তারিখটার কথা বলবো এটি হয়তো বা অনেকের সাথে মিলতে পারে, অনেকের সাথে মিলবে না, কেননা এখানে অনেক প্রাইভেট স্কুলগুলো রয়েছে এবং বিভিন্ন ধরনের স্কুল রয়েছে, তো তাদের সাথে নাও মিলতে পারে। তবে বেশিরভাগ স্কুলে কত তারিখ শুরু হচ্ছে বার্ষিক পরীক্ষা 2024 তোমাদের সেটি জানিয়ে দিতেছি। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, এবং একই সাথে হচ্ছে যে তোমাদের ইতিমধ্যে যাদের হচ্ছে স্কুলে পরীক্ষা বার্ষিক পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তারিখ দিয়ে দিয়েছে, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও যে আমাদের স্কুলে এত তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে, ঠিক আছে? তো যা হোক, এই হচ্ছে বিষয়। আর তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, যারা বার্ষিক পরীক্ষা নিয়ে টেনশনে রয়েছে, তোমরা হচ্ছে যে এসএসপি স্কুল তোমরা হচ্ছে একদম ফ্রিতে কিন্তু সাজেশন পাচ্ছ, ঠিক আছে? ফ্রিতে সাজেশন, ফ্রিতে হচ্ছে তাদের হচ্ছে যে বার্ষিক পরীক্ষার জন্য ক্লাস এবং হচ্ছে যে ফ্রিতে কুইজ সবগুলো পাচ্ছ। এটা কিন্তু তোমাদের কাজে লাগবে বার্ষিক পরীক্ষার জন্য, যেহেতু তোমরা জানো না যে আসলে কীভাবে পরীক্ষাটা হবে, ঠিক আছে, কি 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 প্রশ্ন আসবে। তো এখানে তোমাদেরকে যেটি করতে হবে, এই ভিডিওটির কমেন্টে চলে যাবা সবাই, কমেন্টে অথবা ভিডিও ডিসক্রিপশনে গেলেও হবে। তো কমেন্টে যাওয়ার পর আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিছি যে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি ফ্রি কোর্সে ভর্তি হতে ক্লিক করে এক লিঙ্কে, এই লিঙ্কে ক্লিক করে ভর্তি হবা, মানে জয়েন হবা আর কি। সেটা কীভাবে দেখাচ্ছি। আর তোমাদের class 6, 7, 8, 9 তোমাদের বার্ষিক প্রস্তুতির জন্য মূল্যায়নের জন্য একটা গ্রুপ আছে, ঠিক আছে? প্রত্যেকটা গ্রুপ আলাদা আলাদা, 6, 7, 8, 9 এগুলো আলাদা, অবশ্যই জয়েন হবা। আর নিচে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলটি যা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো প্রথম লিঙ্কটা যা ক্লিক করবা, ক্লিক করার পর তোমাদেরকে একটি পেজে নিয়ে যাবা। তোমরা কোন ক্লাসে পড়ো ওই ক্লাসে সিলেক্ট করবা, ঠিক আছে? এখানে নবম, 8, তারপরে হচ্ছে 7, তারপরে হচ্ছে তোমাদের 6 আছে। তো কোন ক্লাসে পড়ো সেটাই তোমরা হচ্ছে জয়েন হবা। তো তোমাদেরকে শুরুতে হচ্ছে একটা নাম্বার দিয়ে তোমাদেরকে একটি নাম্বার, তার মধ্যে একটি ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দেওয়ার পর নাম্বার একটা ওটিপি যাবে 6 সংখ্যার, মানে মেসেজ যাবে 6 সংখ্যার, ওটা বসে দিবা, তোমার নাম দিবা, তোমার জন্ম তারিখ, তুমি ছাত্র না ছাত্রী এবং পিন নাম্বার দিবা 6 সংখ্যার। দেন হচ্ছে তুমি লগ ইন করে ফেলবা, একদম সহজ লগ ইন করাটা, এইভাবে চলে আসবে। তো এখন তোমাদের হচ্ছে নিচের দিকে চলে আসবা, এটা মোবাইলতেও করতে পারবা, কোনো সমস্যাই। তুমি কোন ক্লাসে পড়ো ওই ক্লাসে জাস্ট তুমি হচ্ছে ক্লিক করে তোমার যা যা প্রয়োজন কোর্স দেখো লেখা থাকবে, ওখানে যা যা প্রয়োজন সবগুলো কিন্তু পেয়ে যাবা। তো এখানে আসো যে তোমাদের পরীক্ষা আসলে কত তারিখ শুরু হতে যাচ্ছে। তো আমি আশপাশের যত, আমি যেহেতু ঢাকা থাকি, তো আশপাশের যতগুলো হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে বা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করলে যেটা জানতে পারলাম এবং অন্যান্য বিভাগেও আমি যোগাযোগ করেছি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা বেশিরভাগই কিন্তু 28শে নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, ঠিক আছে? অনেক শিক্ষা প্রতিষ্ঠান হয়তো বা 28শে নভেম্বর, বেশিরভাগই 28শে নভেম্বর, এবং কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান 1 তারিখ থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো এই ছিল আপডেট তোমাদের জন্য। আর যাদের হচ্ছে বার্ষিক পরীক্ষার ইতিমধ্যে তারিখটা দিয়ে দিচ্ছে তারা কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারো যে আমাদের এত তারিখ থেকে শুরু হতে যাচ্ছে, তো অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।